আসসালামু আলাইকুম, আরএসকে গার্ডেন প্রেজেন্স স্পোর্টস টকে আপনাকে স্বাগতম এবং অনুধর্ম যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, এই ভিডিওটি বসে বানাচ্ছি, কারণ হচ্ছে আমার কাছে মনে হলো আপনারা পিছনে এসে দেখতে পাচ্ছেন আসলে দারুণ সবুজ ঘাস। মাঝে মাঝে ঘাসে বসে বসে থাকতেও একটা ফিল হয়। যারা গ্রামে থাকেন তারা নিশ্চয়ই জানেন আসলে মাঠের ভিতরে বসে, ঘাসের ভিতরে পড়ন্ত বিকালে বসে আসলে এই ভিডিওটি বানাচ্ছি। আমার কাছে মনে হলো যে বসে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যায়। আজকের যে বিষয় নিয়ে কথা বলার জন্য ভিডিওটি করছি, ফেসবুকে অবশ্য ভিডিওটি আপনারা দেখতে পাবেন না, কারণ আছে সম্প্রতি ফেসবুকে আসলে একটু সমস্যা হচ্ছে, ফেসবুকে ভিডিও আপলোড দেওয়া যাচ্ছে না। আপনারা ইউটিউব থেকে নিশ্চয়ই ভিডিওটি দেখছেন এবং এই ভিডিওটির বিষয় হচ্ছে এশিয়া কাপ। অনেকে ভাবছেন যে আসলে কিসের এশিয়া কাপ, এখন তো বাংলাদেশে অন্য এক সাবজেক্ট চলতেছে, আন্দোলন চলতেছে, তো এশিয়া কাপ কেন? জি, আমি একজন ক্রীড়া সাংবাদিক, এই জন্য আসলে এশিয়া কাপ অর্থাৎ ক্রিকেট ফুটবল নিয়ে আমি কথা বলি এবং কথা বলতে পারি, আমার বলাটা দরকার। তো এই জন্য আসলে আপনাদের সাথে কথা বলা, ভিডিওটি বানানো। নারী এশিয়া কাপে দু হাজার চব্বিশে শ্রীলঙ্কা অনুষ্ঠিত হবে এই এশিয়া কাপে বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম আমি আবির আহমেদ। দর্শক, গতকালকে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের দশ উইকেটে হার। দু হাজার আঠারো সালের পূর্ণাবৃত্তি করতে এসেছিলেন জাহানারা আলম। আঠারো মাস পরে, আমি যদি ভুল না করে থাকি, আঠারো মাস পরে জাহানারা আলম বাংলাদেশ নারী ওমেন্স টিমে ব্যাক করে তিনি আসলে বিসিবি দেওয়া এক সাক্ষাৎকারে বলছিলেন যে আসলে আবারও তিনি দু হাজার আঠারো সালে সেই সালমা সালমা এবং জাহানারাদের যে সাকিব তামিমদের যে অর্জনটা নাই, দু হাজার আঠারো সালে এশিয়া কাপে ভারতকে হারিয়ে বাংলাদেশ দল প্রথমবার মতো এশিয়া চ্যাম্পিয়ন হয়। এবারও চ্যাম্পিয়ন হওয়ার জন্য শ্রীলঙ্কায় চলে গিয়েছিলেন বাংলাদেশ দল। সেখানে আসলে মালয়েশিয়া নেপালের বিপক্ষে জয় পেয়েছিলেন এবং সে জয়ে আসলে কিছুটা স্বস্তি এবং এশিয়া কাপে বাংলাদেশ দলের আসলে ব্যক্তিগত বেশ কিছু অর্জন আছে, সেটা নিয়েও কথা বলবো। এবং টি টোয়েন্টিতে টি টোয়েন্টি ইতিহাসে কিংবা এশিয়া কাপে একশো একানব্বই মালয়েশিয়ার বিপক্ষে বাংলাদেশ দল করে, এটি আসলে টি টোয়েন্টি ইতিহাসে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ স্কোর। এবং আসলে জাহানারাকে আসলে যেভাবে আসলে দলে নেওয়া হয়েছিল তিনি আসলে সেভাবে নিজেকে প্রুভ প্রুভ করতে পারেনি। মালয়েশিয়ার বিপক্ষে মুর্শিদের একটা দারুণ ইনিংস ছিল, আশি রানের একটা ইনিংস ছিল। অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি আসলে বাষট্টি রান করে মালয়েশিয়ার বিপক্ষে এবং সম্প্রতি গতকালকে ভারতের বিপক্ষেও একান্ন বলে বত্রিশ রানের এক ইনিংস খেলে। আসলে এশিয়া কাপ বলেন, বিশ্বকাপ বলেন, বাংলাদেশ দলের আসলে টিম ওয়ার্ক, অর্থাৎ কাপ জিততে না পারলেও, চ্যাম্পিয়ন হতে না পারলেও, সেমিফাইনাল খেলতে না পারলেও আসলে বাংলাদেশ দলের যে ছোট ছোট অর্জন, এগুলো আসলে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের আসলে মনে অনুপ্রেরিত করে। যেমন আসলে দু হাজার উনিশের বিশ্বকাপে, ওয়ানডে বিশ্বকাপে যদি আমরা সাকিব আল হাসানের পারফরমেন্সে দেখি, আসলে সেখানে ছয়শো প্লাস রান এবং এগারোটি উইকেট। মাহমুদুল্লাহ রিয়াদ দু হাজার পনেরোর ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের বিপক্ষে পরপর দুইটা সেঞ্চুরি করে টপ থ্রিতে ব্যক্তিগত পারফরমেন্সের রানের খাতায় দাঁড়িয়ে যান মাহমুদুল্লাহ রিয়াদ। এবং আসলে এই সম্প্রতি টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে যদি বাংলাদেশ দল ওই ম্যাচটি জিততেন তাহলে হয়তো বা সেমিফাইনাল খেলতে পারতেন। এই যে একটা বিতর্ক বাংলাদেশ ক্রিকেট আসলে থেকে যায় এবং আমরা দেখি আসলে বিশ্বকাপ কিংবা বড় বড় ইভেন্টে যাওয়ার আগে বাংলাদেশ দলের যে স্কোয়াড নিয়ে এবং আসলে প্র্যাকটিস নিয়ে, কোচ নিয়ে যে সমস্ত আলোচনা সমালোচনা হয়, এগুলো আসলে কতটা স্বস্তি দেয় ক্রিকেটারদেরকে। আসলে এটা আসলে যারা আমরা ক্রিকেট কাভার করি কিংবা যারা সাধারণ দর্শক আছেন, যারা আসলে ক্রিকেটকে ভালোবাসেন, তারা আসলে বলতে পারবেন যে আসলে এই ধরনের এই যে ধরনের সিচুয়েশন আসলে ক্রিকেটাররা কতটা মেন্টালি পারফেক্ট থাকে। এবং দর্শক, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশে অনুষ্ঠিত হবে, সেখানে আটটি দল অংশগ্রহণ করবে এবং বাংলাদেশ আসলে খেলবে, সেখানে দারুণভাবে খেলবে। এবং আমরা আসলে চাইবো এই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ যে ক্রিকেট বোর্ড যে অ্যারেঞ্জ করছে, সেখানে আসলে জাহানারা জ্যোতিরা আসলে নিজেদেরকে প্রুভ করে বাংলাদেশকে বিশ্বকাপ এনে দিবে এবং দু হাজার এগারো সালের পরে হয়তোবা বাংলাদেশ দল, বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই যে বিশ্বকাপ অ্যারেঞ্জ করতে যাচ্ছে, নারী বিশ্বকাপ যেখানে দুইটা ভেন্যুতে অনুষ্ঠিত হবে, সিলেট এবং মিরপুরে। বেশিরভাগ ম্যাচ বাংলাদেশের মিরপুরে, বাংলাদেশ টিমের আসলে মিরপুরে খেলা হবে। আমরা চাইবো আসলে, আমি বেশ কিছুদিন আগে ইউটিউবে কিংবা ফেসবুকে জানস স্পোর্টস নিউজের আপনারা একটা ভিডিও দেখেছিলেন যে আসলে এই এশিয়া কাপে বাংলাদেশ দলের আসলে এশিয়া কাপে বাংলাদেশ দলের যে আসলে একটা পারফরমেন্স শো করলে বিশ্বকাপে আসলে কতটা ভালো করতে পারবে সেটার আসলে একটা রেজাল্ট আসলে পাবে বাংলাদেশ দল। এশিয়া কাপের আগে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া বাংলাদেশে আসে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে। প্রথমবার মতো অস্ট্রেলিয়া বাংলাদেশে এসে আসলে উইকেট উইকেটটা অ্যাকসেপ্ট করছে, কন্ডিশনটা তাড়াতাড়ি নিজেদের ভিতরে মানিয়ে নিয়ে আসলে অস্ট্রেলিয়া দল বাংলাদেশ দলকে হয়টাচ করে। এবং কিছুদিন আগে ইন্ডিয়া আসছিল বাংলাদেশে আসলে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে, সেখানেও আসলে জাহানারা জ্যোতিরা একটা জয় পায়নি। জাহানারা আসলে বিসিবির এক একান্ত দেওয়া সাক্ষাৎকার আসলে বলতেছিলেন যদি সেমিফাইনালে আমরা প্রতিপক্ষ পাকিস্তানকে পাই তাহলে আমাদের জন্য ফাইনাল খেলাটা সুবিধা দেবে। কিন্তু আসলে আপনারা দেখেছেন গতকালকে আসলে আমাদের প্রতিপক্ষ ছিল ভারত, ভারত আসলে বাংলাদেশকে দশ উইকেটে হারিয়ে দিয়েছে। এবং স্মৃতি মান্দানার কথা বলতে হয়, উনচল্লিশ বলে পঞ্চান্ন রানের এক ঝকঝকা ইনিংস এবং শেফালি বার্মা আসলে আঠাশ বলে পঁচিশ রান করে অপরাজিত থেকে বাংলাদেশ দলকে দশ উইকেটে হারিয়ে এশিয়া কাপের যে ফাইনাল খেলার স্বপ্ন নিয়ে, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নিয়ে বাংলাদেশ দল শ্রীলঙ্কা রওনা দেয়, সেটি আসলে ভেঙে চুরমার করে দেয়। যাই হোক, বিশ্বকাপে আসলে ইন্ডিয়া আসবে বাংলাদেশে খেলবে, সেখানে আসলে যদি বাংলাদেশের সাথে আসলে ইন্ডিয়ার ম্যাচ পড়ে সেক্ষেত্রে বাংলাদেশ দলকে অনেকটা আগায় রাখবো আমরা, কারণ আসলে হোম অ্যাডভান্টেজ থেকে শুরু করে ক্রাউড সব কিছু বাংলাদেশ দলে থাকবে। এবং এশিয়া কাপে আসলে শ্রীলঙ্কা ও নেপালের কাছ থেকে জয় হয়তো বা এই টি টোয়েন্টি বিশ্বকাপ অর্থাৎ বাংলাদেশে অনুষ্ঠিত হওয়া যে টি টোয়েন্টি নারী বিশ্বকাপ, সেখানে হয়তো বা জাহানারা জ্যোতিদের একটু হলেও স্বস্তি দেবে, একটু একটু কনফিডেন্স দিবে এবং বিশ্বকাপে আসলে বাংলাদেশ দল ভালোভাবে প্রুভ করে দু হাজার এগারো সালে যখন ওয়ানডে বিশ্বকাপ ছেলেদের আয়োজন করে বাংলাদেশ দল, সেখানে আসলে ইংল্যান্ডের সঙ্গে একটা জয় ছিল মাহমুদুল্লাহ রিয়াদ ও শফিউল ইসলামের জয়টা আপনারা নিশ্চয়ই মনে করবেন, জানবেন। আসলে এই জয়টা ছাড়া আসলে উল্লেখযোগ্য একটা ভালো পারফরমেন্স ছিল না বিশ্বকাপ অ্যারেঞ্জ করা বাংলাদেশ দলকে দলের। তো আসলে আমরা যারা সাধারণ সাধারণ যারা ক্রিকেট ভক্ত আছে, আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, তারা চাইবো আসলে এই হোম অ্যাডভান্টেজ নিয়ে, ক্রাউডের সুযোগ সুবিধাটা নিয়ে এই দু হাজার টি টোয়েন্টি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি নারী বিশ্বকাপ বাংলাদেশে অনুষ্ঠিত হবে। এই বিশ্বকাপে বাংলাদেশ দল এখন পর্যন্ত নারী বিশ্বকাপের ইতিহাসে যে অর্জনটা করেনি সেটা ক্রস করে, অর্থাৎ ফাইনাল খেলে বাংলাদেশ দলকে, বাংলাদেশকে বিশ্বকাপ অর্থাৎ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম জয়ের স্বাদ পাবে জাহানারা জ্যোতিরা। সে আশা অবশ্য আমরা এই বাংলাদেশ টিমের উপর করতেই পারি। JANS Sports News, Abir Ahmed, Dhaka.